আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ থার্ড স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সার্বিক প্রগতি নিদর্শনপত্র বা hpc এই নিয়মে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের নতুন নাম্বার বিভাজন করা হয়েছে, যেখানে তোমাদের পঁচিশ নাম্বার থেকে পঞ্চাশ নাম্বারে করা হয়েছে। তাহলে আমরা নাম্বার বিভাজন ও সিলেবাসটা দেখে নেব। তোমাদের মূল বই থেকে পড়তে হবে জলস্থল বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, ভারতের জলবায়ু, ভারতের মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের অরণ্য ও বন্যপ্রাণ। এখানে তোমাদের নাম্বার বিভাজনটা দেওয়া আছে, তোমরা দেখে নাও। তোমাদের জলস্থল বাতাস থেকে মোট হবে বারো নম্বরের প্রশ্ন, এরপরে হচ্ছে বরফে ঢাকা মহাদেশ থেকে আট নম্বর, আবহাওয়া ও জলবায়ু থেকে ছয় নম্বর, ভারতের জলবায়ু থেকে দশ নম্বর, ভারতের মাটি থেকে হবে ছয় নম্বরে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে হবে চার নম্বর এবং ভারতের অরণ্য ও বন্যপ্রাণ থেকে চার নম্বর। এই করে মোট তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তোমাদের প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। এরপরে এক যেটা আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে পৃথিবীর ভূত্বক গঠনের মূল উপাদান হলো এটা বেশ সিলিকন। এরপর দুই আছে বেতার তরঙ্গ বায়ুমণ্ডলে যে স্তর থেকে প্রতিফলিত হয় তা হলো এটা বে আয়োনোস্ফিয়ার। এরপর তিন আছে আন্টার্কটিকা তথা পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো এটা বে ল্যাম্বার্ট। এরপর চার আছে বৈজ্ঞানিকেরা আন্টার্কটিকায় গবেষণার জন্য যান শীতকালে। এরপরে পাঁচে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো এটা হবে পঁয়ত্রিশ শতাংশ। এরপর ছয় বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার। সাত পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিকে বলে কালবৈশাখী। আট দক্ষিণ ভারতের সবথেকে উর্বর মাটি হলো কালো মাটি। নয় ভারতে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য দেখা যায় এটা বে উত্তর পূর্বাঞ্চলে। এরপরে দশ জলদাপাড়া হলো ভারতের একটি অভয়ারণ্য। এরপরে দুয়ে দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো আটটি।
এক আছে বায়ুমণ্ডলে এটা হবে ওজোন হবে স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে। এরপর দুই আছে পৃথিবীর স্বাভাবিক উষ্ণতার ক্রমাগত অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাকে এটা হবে বিশ্ব উষ্ণায়ন বলে। এরপর তিন, শীতকালে আন্টার্কটিকার আকাশে রামধনুর রঙের মতো আলো ছটাকে এটা হবে মেরুজ্যোতি বলে। এরপরে চার, নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট পরিমাণ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে বায়ুর আর্দ্রতা বলে। এরপরে পাঁচ আছে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে যাবে ঘনীভবন পদ্ধতিতে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এরপর ছয়, এটা হবে উত্তর পূর্ব মৌসুমী বায়ু, মৌসুমী বায়ু যেটা আছে শীতকালে ভারতে করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত ঘটায়। এরপরে সাত, উত্তর ভারতের উর্বর নবীন পলি মাটি খাদান নামে পরিচিত। আট, ভারতের উপকূলীয় অঞ্চলে লবণাম্ব অরণ্য গড়ে উঠতে দেখা যায়। নয়, এটা হবে সর্পগন্ধা ভেষজ উদ্ভিদ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এরপরে তিনে দাগে আছে শুদ্ধ বা অশুদ্ধ বাক্যটি নিরূপণ করো যে কোনো চারটি। এক আছে মহাদেশ সঞ্চালনের মূল কারণ হলো কেন্দ্রমণ্ডলে ম্যাগমার পরিচলন স্রোত, এটা শুদ্ধ হবে। এরপর দুই আছে আন্টার্কটিকা মহাদেশ একটা বিশাল উঁচু মালভূমি রূপে অবস্থান করছে, এটা শুদ্ধ হবে। এরপরে তিন আছে বায়ু সর্বদা নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এটা অশুদ্ধ হবে। এরপরে চার আছে ভারতের মেঘালয় রাজ্যে শিলং পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান, এটা অশুদ্ধ হবে। এরপর পাঁচ আছে ভারত পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যে সুচালো পাতাযুক্ত মোচার মতো নরম কাণ্ডের গাছপালা জন্মায়, এটা শুদ্ধ হবে। এরপরে চারে দাগে আছে দু এক কথায় উত্তর দাও যে কোনো আটটি। এক আছে ইউরোপের প্রধান পর্বতশ্রেণীর নাম কি? এটা হবে আলপস। এরপর দুই আছে পৃথিবী প্রায় অর্ধাংশ জুড়ে কোন মহাসাগর বিস্তার লাভ করেছে? এটা হবে প্রশান্ত মহাসাগর। এরপর তিন, আন্টার্কটিকা মহাদেশের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? এটা হবে মাউন্ট এরেবাস। এরপরে চারে আগত সৌর বিকিরণে যে পরিমাণ সূর্যরশ্মি পৃথিবীর ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তাকে কি বলে? এটা হবে কার্যকরী সৌর বিকিরণ। এরপরে পাঁচে আছে একশো শতাংশ মেঘাচ্ছন্নতা বলতে কি বোঝায়? সম্পূর্ণ মেঘলা আকাশ। এরপরে ছয় আছে ভারতের শীতকালে মাঝে মাঝে মেঘলা আকাশে যে ঝিরিঝিরি বৃষ্টি হয় তাকে কি বলে? এটা হবে পশ্চিমী ঝঞ্ঝা। এরপরে সাতে ভারতে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কোন মাটি গড়ে উঠেছে? এটা হবে ল্যাটেরাইট মাটি। এরপরে আটে ভারতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন অরণ্য গড়ে উঠেছে? এটা হবে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। এরপরে নয়ে কোন অরণ্যে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য ও রক্ষা করা হয়? এটা হবে জাতীয় উদ্যানে।
এরপরে পাঁচে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। এক আছে প্যানজিয়া ও প্যানথালাসা কি? এর উত্তরটি হলো আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে সমস্ত স্থলভাগ বা মহাদেশগুলি একত্রিত অবস্থায় একটি বৃহদায়তন মহাদেশ রূপে অবস্থান করত, একে প্যানজিয়া বলা হয়। প্যানজিয়াকে ঘিরে পৃথিবীর সমস্ত মহাসাগর একত্রিত হয়ে বৃহদায়তন মহাসাগর রূপে অবস্থান করত, তাকে প্যানথালাসা বলে। এরপরে দুই আছে মেরুজ্যোতি কি? এর উত্তরটি হলো উত্তর ও দক্ষিণ মেরুতে একটানা ছ মাস রাত থাকার সময় মাঝে মাঝেই আকাশ জুড়ে সবুজ, নীল, লাল রামধনুর রং এর মতো আলোকজ্যোতি দেখা যায়, একে মেরুজ্যোতি বা অরোরা বলে। উত্তর মেরু বা সুমেরুতে এর নাম সুমেরু জ্যোতি বা অরোরা বোরিয়ালিস এবং দক্ষিণ মেরু বা কুমেরু অর্থাৎ আন্টার্কটিকা মহাদেশে নাম অরোরা অস্ট্রালিস বা কুমেরু জ্যোতি। এরপরে তিনে আছে সমোষ্ণ রেখা কাকে বলে? এর উত্তরটি হলো পৃথিবীর একই উষ্ণতাযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। এরপরে চারে আছে লু কি? এর উত্তরটি হলো গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে পশ্চিম দিক দিয়ে অত্যাধিক উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, একে লু বলা হয়। এরপরে ছয় দিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। এক আছে বিশ্ব উষ্ণায়ন কি, এর ফলাফলগুলি লেখো। এর উত্তরটি হলো পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে carbon dioxide, methane, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলে গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয় তাকেই বিশ্ব উষ্ণায়ন বলে। এরপরে যাচ্ছে এর ফলাফলগুলি।
এই যে প্রভাব যেটা, এটা বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা এক ডিগ্রি থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। উভয় মেরু অঞ্চলে বরফ গলতে শুরু হয়েছে। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর ক্রমাগত বিনাশ ঘটছে। এরপরে দুইটা হচ্ছে আবহাওয়া ও এবং জলবায়ু পার্থক্য লেখো। এর উত্তরটি হলো আবহাওয়া জলবায়ু বৈশিষ্ট্য সংজ্ঞা, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদিকে আবহাওয়া বলে। কোনো অঞ্চলে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। এরপর স্থান, আবহাওয়া স্বল্প পরিসর স্থানে বায়ুমণ্ডলীয় অবস্থা, আর জলবায়ু হচ্ছে বিশাল অঞ্চলে আবহাওয়ার গড় অবস্থা। এরপরে সময়, আবহাওয়া বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা, জলবায়ু বায়ুমণ্ডলের দীর্ঘকালীন অবস্থা। এরপর চারে আছে পরিবর্তন, আবহাওয়া প্রতিদিন বা প্রতি ঘন্টায় বদলাতে পারে, জলবায়ু সহজে পরিবর্তন হয় না। এরপরে আছে প্রভাব, মানুষের দৈনন্দিন কাজে আবহাওয়ার প্রভাব গুরুত্বপূর্ণ। কোনো অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী জগতের ওপর জলবায়ুর প্রভাব অপরিসীম। এরপরে তিনি এটা হচ্ছে অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো এই যে সংরক্ষিত অরণ্য বা অরণ্য সংরক্ষণ একই, যে নির্দিষ্ট অরণ্যে উদ্ভিদ, পশু পাখি, পতঙ্গ সকলের অস্তিত্ব রক্ষার জন্য মানুষের হস্তক্ষেপ যেমন শিকার, পশুচারণ, গাছ কাটা প্রভৃতি ক্রিয়াকলাপ নিষিদ্ধ, তাকে সংরক্ষিত অরণ্য বা রিজার্ভ ফরেস্ট বলে। উদাহরণ গুজরাটে গির, পশ্চিমবঙ্গের গরুমারা প্রভৃতি। এরপরে চারিটা আছে উদাহরণসহ ভারতে নাতিশীতোষ্ণ অরণ্য ও লবণাম্ব অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি লেখো। এটি তোমাদের তোমাদের বইয়ের যে আছে ভারতের চ্যাপ্টারটা, এটা ওখানে গিয়ে পেয়ে যাবে, আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখেও নিতে পারো। প্রথমে এটা হচ্ছে নাতিশীতোষ্ণ অরণ্য, এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে এক হচ্ছে পাতাগুলো সুচালো হওয়ার বরফ জমে থাকতে পারে না। দুই, গাছগুলো দেখতে মোচার মতো। তিন, সোজাভাবে অনেক দূর পর্যন্ত উঠে যায়। চার, কাণ্ড নরম। এরপরে যেটা আছে লবণাম্ব অরণ্যের উদ্ভিদের বৈশিষ্ট্য, এক হচ্ছে ঠেসমূল দেখা যায়, দুই হচ্ছে শ্বাসমূল দেখা যায়।
এরপরে সাথে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি রচনাধর্মী উত্তর দাও যে কোনো দুটি। এক আছে পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করো। এর উত্তরটি হলো পৃথিবীর গায়ে লেগে থাকা বায়ুমণ্ডলকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উষ্ণতা তারতম্য অনুসারে ছয়টি স্তরে ভাগ করা হয়। এক আছে ট্রপোস্ফিয়ার। সংজ্ঞা, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটিকে ট্রপোস্ফিয়ার বলে। বিস্তার নিরক্ষীয় অঞ্চল থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে ষোলো থেকে আঠারো কিমি এবং মেরু অঞ্চলে প্রায় চার কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পায়। একে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বলে। প্রায় পঁচাত্তর শতাংশ বায়বীয় উপাদান এই স্তরে থাকে। ঝড় বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত প্রভৃতি বায়বীয় গোলযোগ এই স্তরে ঘটে বলে একে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমানাকে বলা হয় ট্রপোপোজ। এরপরে যেটা হচ্ছে দুই দাগে স্ট্র্যাটোস্ফিয়ার। সংজ্ঞা, ট্রপোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। বিস্তার, ট্রপোপোজ থেকে ওপরে পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় থাকা ওজোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে। এখানে মেঘ, জল, বায়ুপ্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না, তাই একে শান্তমণ্ডল বলা হয়। এই কারণে বিমানগুলি এই স্তর দিয়ে চলাচল করে। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপোজ বলে। এরপর যেটা হচ্ছে মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের তৃতীয় স্তরটিকে বলা হয় মেসোস্ফিয়ার। বিস্তার পঞ্চাশ থেকে আশি কিমি উচ্চতার মধ্যে এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। মহাকাশ থেকে ছুটে আসা উল্কাগুলি মূলত এই স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপোজ বলে। এরপরে এটা হচ্ছে থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের চতুর্থ তাপময় স্তরটিকে বলা হয় থার্মোস্ফিয়ার। বিস্তার আশি থেকে তিনশো কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রুত তাপ বৃদ্ধি পেতে থাকে। এখানে বায়বীয় কণা প্রায় নেই, তাই আকাশ কালো দেখায়। এখানে গ্যাসের অণুগুলো আয়নিত অবস্থায় থাকে।
তাই একে আয়নোস্ফিয়ার বলে। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরে তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এরপর এটা হচ্ছে এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপরের স্তরটিকে বলা হয় এক্সোস্ফিয়ার। বিস্তার তিনশো থেকে এক হাজার পাঁচশো কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এখানে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। দুই কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন এই স্তরে থাকে। এরপর হচ্ছে ছয় ম্যাগনেটোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের ওপরে বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত বায়ু স্তরকে ম্যাগনেটোস্ফিয়ার বলে। বিস্তার দেড় হাজার থেকে দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে বায়ুমণ্ডলকে বেষ্টন করে একটি স্থায়ী তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এরপরে দুই আছে পৃথিবীর তাপমণ্ডলের বিবরণ দাও। এর উত্তরটি হলো, পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান উৎস হলো সূর্য। বিভিন্ন অক্ষাংশের সূর্যরশ্মির তাপে তারতম্য ঘটে বলে পৃথিবীতে নিম্নলিখিত তিনটি স্থায়ী তাপবলয় গড়ে উঠেছে। এক হচ্ছে উষ্ণমণ্ডল। অবস্থান নিরক্ষরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে উষ্ণমণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। দুই দিন রাত্রির দৈর্ঘ্য নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি বিরাজ করে। এবার হচ্ছে গড় তাপমাত্রা। উষ্ণমণ্ডলের বার্ষিক গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এরপর হচ্ছে ঋতু। এখানে ঋতু বৈচিত্র্য দেখা যায় না, কারণ সারা বছর এটি একটি ঋতু বিরাজ করে। এরপরে আছে নাতিশীতোষ্ণ মণ্ডল। অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে ও উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে শুরু করে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে নাতিশীতোষ্ণ মণ্ডল অবস্থিত। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন নাতিশীতোষ্ণ মণ্ডলে সূর্যরশ্মি মাঝারি তির্যকভাবে পড়ে। প্রকৃতি নাতিশীতোষ্ণ মণ্ডলের ক্রান্তীয় অঞ্চল থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত অঞ্চল কিছুটা উষ্ণ প্রকৃতির হলেও পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশীয় অঞ্চল শীতল প্রকৃতির হয়ে থাকে। গড় তাপমাত্রা নাতিশীতোষ্ণ মণ্ডলে গড় তাপমাত্রা থাকে সাতাশ ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। শ্রেণীবিভাগ নাতিশীতোষ্ণ মণ্ডল দুই প্রকার, উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল, শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল। এরপরে এটা আছে হিমমণ্ডল। অবস্থান পৃথিবীর উভয় গোলার্ধে সাড়ে ছেষট্টি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ থেকে নব্বই ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত হিমমণ্ডল। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন হিমমণ্ডলে সারা বছর সূর্য অতি তির্যকভাবে কিরণ দেয়। দিনরাত্রির দৈর্ঘ্য এখানে কোনো কোনো স্থানে সারা বছর ছয় মাস দিন ও ছয় মাস রাত্রি থাকে। গড় তাপমাত্রা হিমমণ্ডলে গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস এর নিচে থাকে।
এরপরে তিনি এটা হচ্ছে ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। এর উত্তরটি হলো ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব অপরিসীম, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমি জলবায়ু দেশ। প্রভাবগুলি হলো এক, বৃষ্টিপাত। ভারতের মোট বৃষ্টিপাতের নব্বই শতাংশ মৌসুমি বায়ুর প্রভাবে হয়ে থাকে। এই বায়ুর প্রভাবে মেঘালয়ের মৌসিনরামে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আবার ভারতের করমণ্ডল উপকূলে মৌসুমি বায়ুর জন্যই বর্ষাকালে এবং শীতকালে বছর দুবার বৃষ্টি হয়। এরপর দুই আছে ঋতু পরিবর্তন। মৌসুমি বায়ু আগমন অর্থাৎ বর্ষাকাল ও প্রত্যাবর্তন অর্থাৎ শরৎকাল আসার মধ্যে দিয়ে ঋতু পরিবর্তন সংগঠিত হয়। এরপর যেটা আছে আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। গ্রীষ্মকালে মৌসুমি বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকালে মৌসুমি বায়ু বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক। এরপর চার আছে উষ্ণতা হ্রাস। গ্রীষ্মের প্রচণ্ড উষ্ণতার দাবদাহের হাত থেকে মৌসুমি বায়ু রক্ষা করে। এরপর হচ্ছে পাঁচে প্রাকৃতিক দুর্যোগ। অনেক সময় মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়, আবার বৃষ্টিপাত খুব কম হওয়ার ফলে খরার সৃষ্টি হয়। এরপরে চারিটা আছে অরণ্য আমাদের বন্ধু, বক্তব্যটি ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো অরণ্যের উপকারিতা অপরিসীম। যেমন এক হচ্ছে জ্বালানি কাঠ। অরণ্য থেকে প্রাপ্ত কাঠ সর্বত্র জ্বালানি রূপে ব্যবহার করা হয়। দুই, দূষণ রোধ। বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন বায়ুতে যোগ করে অরণ্য আমাদের এবং আমাদের পরিবেশকে রক্ষা করে। তিন, মাটি ক্ষয় রোধ। উদ্ভিদ মাটিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এরপরে আছে চারে বৃষ্টিপাত। অরণ্য বাষ্পমোচনের সাহায্যে বাতাসে জলীয় বাষ্প দিয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে এবং খরা নিয়ন্ত্রণ করে। এরপর হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ। মাটি ক্ষয় কম হলে নদীতে মাটির সঞ্চয় কম হয়, ফলে নদী গভীর থাকে, বন্যা প্রকোপ হ্রাস পায়। এরপর হচ্ছে উপজাত দ্রব্য। মধু, মোম, গদ, রজন, আঠা, ধুনা, রবার প্রভৃতি নানা উপজাত দ্রব্য পাওয়া যায়। এরপর হচ্ছে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায়। নানা কীটপতঙ্গ, বন্যপ্রাণীর আবাসস্থল এই অরণ্য তাদের মধ্যে পারিপার্শ্বিক সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। এরপর হচ্ছে শিল্প। কাষ্ঠশিল্প, কাগজ শিল্পে কাঠ সরবরাহ করে। যেভাবে ঝড়ের গতিবেগ হ্রাস পায়, বনভূমিতে বাধা পেয়ে ঝড়ের গতিবেগ অনেক কমে যায়, ফলে ক্ষয়ক্ষতি কম হয়। এরপরে আছে জীবিকা সুবিধা। বহু মানুষ অরণ্যের উপর নির্ভর করে নানান জীবিকা নির্বাহ করেন।
তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের যে এক নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।